বাড়ি সেই সেই পাড়া অর্থাৎ যে বিশ্বাস দম্পতি রয়েছে তার উপরে এবং এরপরে যেটা দেখা যায় যে মৃতের পরিবারের লোকজন এবং যারা স্থানীয় বাসিন্দারা তারা সেই উৎপল বিশ্বাস এবং তার স্ত্রী সোমা বিশ্বাসের বাড়িতে যান এবং সেখানে ভাঙচুর চালান শুধুমাত্র তাই নয় তাদেরকে বেধরক মারধর করা হয় তাদেরকে গণপিটুনি দেওয়া হয় এবং তাদের বাড়ির লাগোয়া যে একটি গুদাম রয়েছে সেই গুদামেও আগুন লাগিয়ে দেওয়া হয় এবং এই গোটা ঘটনার নেপথ্যে যেটা বারবার উঠে আসে সেটা হচ্ছে পুলিশের ভূমিকা তার কারণ গতকালকে মিসিং ডানি দায়ের পরেও পুলিশ কেন তৎপরতা দেখালো না এটা নিয়ে যেমন পরিবার প্রশ্ন তুলছে তার পাশাপাশি এটাও কিন্তু প্রশ্ন উঠছে যে আজকে দেহ মেলার পরেও সেখানে সাফিসিয়েন্ট পুলিশ অফিসার বা সেখানে কিন্তু যে যে হেভি ডেপ্লয়মেন্ট করার কথা সেটা পৌঁছয়নি কেন তার কারণ সকালবেলাতেই দেহ মেলার পর থেকেই কিন্তু স্থানীয় স্তরে ব্যাপক একটা গোল গোলমাল একটা বাধার একটা আশঙ্কা দেখা যাচ্ছিল যেখানে কিন্তু তারা বারবার দাবি করছিলেন যে এই পরিবার দায়ী রয়েছে তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ যদি আগে থেকে ব্যবস্থা নিত যাদের বিরুদ্ধে বা যে দম্পতির বিরুদ্ধে অভিযোগ সেখানে পুলিশ পোস্টিং দিত বা পুলিশ ডেপ্লয়মেন্ট দিত তাহলে এই ক্ষেত্রে কিন্তু এত বড় ঘটনা ঘটতো না এবং যখন পুলিশ গিয়ে পৌঁছায় ততক্ষণে কিন্তু এই যে দম্পতি রয়েছে অর্থাৎ উৎপল যিনি একজন টোটোচালক তাকে এবং তার স্ত্রীকে বেদরক মারধর করা হয় পরবর্তীকালে তাদেরকে তেহট্ট হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় এবং আজকে আর কিছুক্ষণের মধ্যে দুপুরে কিছু পরে এই যে পড়ুয়া এবং এই যে যাদেরকে পিটিয়ে মারা হয়েছে খুনের অভিযোগে তাদের ময়নাতদন্ত হবে এবং ঠিক কিভাবে এদের মৃত্যু হয়েছে সেটা কিন্তু জানা সম্ভব হবে তবে গোটা ঘটনা নেপথে যেটা বারবার উঠছে সেটা পুলিশের ভূমিকা এবং যেভাবে ভাবে স্থানীয় বাসিন্দারা চড়া হয়ে এই উৎপল বিশ্বাস বংকা শ্রীকে কার্যত পিটিএ মারলো সে দাঁড়িয়ে পুলিশ কেন আগে থেকে কোনো ব্যবস্থা নিল না এবং এই পড়ুয়ার মৃত্যুর ক্ষেত্রে আদৌ এই দম্পতির হাত রয়েছে কিনা এই বিষয়টা নেকইতো উঠছে প্রশ্ন একবারে একবারই সুগন্ধ তোমার পরিবারের পক্ষ থেকে কি অভিযোগ হচ্ছে দেখুন একবার এই মাফায় আছে একটু মানে ভালোই আঘাত আছে আর নাক দিয়ে রক্ত বেরিয়েছে হালকা আর চোখের এক সাইড দিয়ে একটু রক্ত বেরিয়েছে নিয়ে চলবো সবাই তো জানে যেটাকে মেরে ফেলা হয়েছে এবার এর আগে শুনেছি নাকি এই ছেলেটায় একবার তিনটে বাচ্চা নিয়ে পাচার করুক আর যাই হোক নিয়ে যাছিল পলাশি গিয়ে ধরা পড়ে পলাশী পাড়ার স্কুল থেকে বাচ্চা তুলে পলাশি নিয়ে চলে যায় ওখানে গিয়ে ধরা পড়ে যায় হ্যাঁ ছেলেটা টোটো চালায় তা ওখান থেকে ধরে নিয়ে এসে পরে সবাই বললো যে ওর মাথায় একটু গন্ডগোল আছে ওই জন্য ভুলে চলে এসেছে তো ওই কাজে ওকে ছেড়ে দেয় তারপরে তো এই হ্যাঁ এতে গ্রামবাসী সবাই ক্ষেত্রে যে ও ছাড়া কেউ দ্বিতীয়ত হতে পারে না ওর এর আগেও যখন এই কাজে ধরা পড়ে যায় তাহলে সন্দেহ ওই করেছে ওই জন্য বাড়িঘর সব ভাঙচুর করছে সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি সুকান্ত প্রাথমিক তদন্তের পরে পুলিশ কি বলছে দেখো পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছেন আশপাশে যদি কোনো সিসিটিভি ক্যামেরা থাকে সেটাকে দেখা হচ্ছে যে আদৌ এই যে দম্পতি অর্থাৎ উৎপল বিশ্বাস এবং তার স্ত্রী এই গোটা ঘটনার সাথে যুক্ত বলে যেটা বারবার অভিযোগ জানানো হচ্ছে তারা এই গোটা ঘটনার সাথে সরাসরি বা যুক্ত রয়েছে কিনা এবং যেটা যেটা আমাদের স্টেটমেন্টেও যেটা দেখা গেল তার পরিবারের তরফে যেটা বলা হয়েছে যে এর আগেও এই যে উৎপল বিশ্বাস যিনি পেশায় টোটো চালক তিনি কিন্তু আরও জনকে বা যারা পড়ুয়া রয়েছে বা যারা বাচ্চারা রয়েছে তাদেরকে কিন্তু কিডন্যাপ করা বা তাদেরকে তুলে নিয়ে আসার একটা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং একটা মানসিক সমস্যার কথাও বলা হয়েছে তো সেই জায়গা থেকে এইটাই কি কারণ যে এই উৎপল বিশ্বাস বা তার স্ত্রীর তারা খুন করতে পারে যদি তাই হবে তাহলে যেভাবে ত্রিপল মুড়িয়ে বাচ্চাটিকে ফেলা হয়েছে এর নেপথ্যে কিন্তু একটা পূর্ব পরিকল্পনা খতিয়ে দেখা হচ্ছে মৃতের মৃত পড়ুয়ার যারা পরিবার রয়েছে তাদের সাথে কথা বলা হচ্ছে যে দম্পতিকে মারা হয়েছে তাদের যারা পরিবার রয়েছেন তাদের সাথেও কিন্তু কথা বলা হচ্ছে এবং অবশ্যই যিনি প্রথম প্রত্যক্ষদর্শী ছিলেন অর্থাৎ যে প্রথম পুকুরে ভাসতে দেখা গেছে এই চলছে। নিশ্চয় সুকান্ত ধন্যবাদ এএসপি কি বলছেন পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ব ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে আট বছর বয়স তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাবহ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানে মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি আজকে সকালই তার যা রিকভারি হয়েছে তখন সেখানের মধ্যে উন্মত্ত জনতা সেখানের মধ্যে এদের উপরে একটা ক্ষোভ আছড়ে পড়ে এবং সেখানের মধ্যে আপনার তাদের উপরে অ্যাসল্ট করা হয় এবং সেখানের মধ্যে সাবসিকুয়েন্টলি আমরা এখনো পর্যন্ত সেই কনফার্মেশনটা পাইনি বাট হাসপাতালের মধ্যে সেখানে পাঠানো হয়েছে তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে এবং আমরা কেস করে সেখানের মধ্যে তার বিচার করব পুরনো কোনো পারিবারিক শত্রুতা নাকি মানসিক সমস্যা না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ আমরা কথা বলেছিলাম মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর অমিত কুমার ভট্টাচার্যের সঙ্গে তিনি কি বললেন দেখুন প্রথম কথা আমার মনে হয় যে লোকে সহনশীলতা বা ধৈর্য ব্যাপারটা হচ্ছে দিনকে দিন কমে যাচ্ছে নিজের হাতে নিজে আইনটাকে তুলে নিচ্ছে তো বসে কোনো আইন তুলে নেওয়াটাকে কিন্তু আমি অত্যন্ত মনে করি যে এই জিনিসটা ঠিক না কিন্তু এটা একটা মপ সাইকোলজি থাকে যে এ করেছে একজন বললো সাথে সাথে অন্যজন বললো যে হ্যাঁ তাহলে ওরাই করেছে বা একটা ভিতর থেকে কোনোভাবে কেউ একটা উৎসাহে তুলে দিল যে হ্যাঁ এরাই করেছে দিয়ে তার ওপরে যে সবাই মিলে চড়াও হলো সুতরাং এই জিনিসটা কিন্তু প্রতিরোধ কোথাও একটা করা উচিত কিন্তু আবার উল্টো দিকে আমাদের এটাও দেখতে হবে যে কেন মব সাইকোলজিটা এরকম হয়ে যাচ্ছে বা কেন লোকজন এরকমভাবে করতে যাচ্ছে পরিবারের মধ্যে যে বিবাদ হয়তো সেই বিবাদ তো অনেক দিনের বিবাদ এবং তারা হয়তো কোথাও চেষ্টা করেছে যে এই থেকে মেটাবার জন্য কিন্তু কোনো কারণে হয়তো সেই মেটেনি আজকে যদি মিটে যেত তাহলে কিন্তু এই জিনিসটা আর হতো না এবং আমাদের কিন্তু এখনই কিন্তু এই ব্যাপারটার উপরে কিন্তু নজর দিতে হবে নজর না দিলে দিনকে দিন কিন্তু এই জিনিসটা হয়তো আরও বাড়তে থাকবে এবং একটা সময় হয়তো পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে খাস সুগন্ধ খাস স্নান পরিচ্ছন্ন সতেজ খাস অনুভূতি আজ দিনটা হয়ে গেল খাস বরুলিনের নতুন খাস নিম সাবান নিম নারকেল তেল আর ব্যাটিবারের গুণে ভরা আজ আমি খাস কেশরিয়া কেসের উৎসব উদযাপন করুন বলো ভাষা কেসরি আমার খবরে নিবেদনে বাদ থেকে মুক্তি পরম্পরা আয়ুর্বেদের বাত মুক্তি সি সিওডি নাইন এইট চোদ্দ লক্ষ ফেললে স্কুলে চাকরি প্রশ্ন ফাঁসের অভিযোগ করে ফেসবুকে পোস্ট সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে চন্দ্রকোনায় বিজেপি কর্মী গ্রেপ্তার পুলিশের কাজ মমতার সেবা করা নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিক্রির অভিযোগ মিলছে পঞ্চাশ হাজার টাকায় আছে অডিও টেপ দাবি শুভেন্দুর

বুথে তিরিশ জন মৃতের নাম সাগর বিধানসভার ভোটার তালিকায় জানালেও কাটা হয়নি নাম দাবি পরিবারে পদক্ষেপ নেওয়া হচ্ছে দাবি তৃণমূলের বালকরা এতটাই হেল্পলেস থাকে শিশুরা এতটাই হেল্পলেস থাকে যে আত্মরক্ষা যে করবে সেই সামর্থ্যটা অনেকেরই বাচ্চাদের থাকে না বড়দের এগেনস্টে সুতরাং এরাই সফট টার্গেট হয় প্রিডেটার যারা অর্থাৎ যারা এরকম আক্রমণ করতে চায় যারা এরকম মানে যেন ঘটনা করতে চায় তারা কিন্তু সফট টার্গেট দিয়েই বেছে নেয় তাদের মধ্যে আছে ছোট ছোট বাচ্চা কিংবা অতি বৃদ্ধ বৃদ্ধাদের দল এবার ভাবতে হবে যে এই অ্যাগ্রেশনটা কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে বড্ড অন দ্য রাইস এবং থাম হাও যেন কথোপকথন কিংবা কনভারসেশন যে কোনো এপিসোডে যেন একটা ব্যাকসিট নিয়ে নিয়েছে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আজকের সমাজে হয়ে দাঁড়িয়েছে হচ্ছে ফেক নিউজ কোনটা ফেক কোনটা রিয়েল কোনটা ট্রু কোনটা অ্যাকচুয়ালি ঘটছে না ঘটছে মানুষের কাছে কোনোটাই যেন মানে বোঝা যাচ্ছে না একটা অন্যটার মতো এতই নর্মাল হয়ে দাঁড়িয়েছে প্লাস এই যে গ্রুপ মাস সাইকোলজি যেটা বলে যে কোনো একটা ঘটনা ঘটল একটা কথা ছড়িয়ে দেওয়া হলো পরবর্তীকালে আমরা নিশ্চয়ই জানতে পারবো যে এই ঘটনার নেপথ্যে এইটাই সত্যি নাকি অন্য কিছু আছে কিন্তু রটনার ওপরে বেশ করে এই যে একটা গ্রুপ হয় তখন তাদের কি হয় তারা খুব এম্বোল্ডেন্ড হয়ে যায় এবং মানসিকভাবে এম্বোল্ডেন্ড হয়ে গেলে তাদের এফেক্টটা অর্থাৎ ক্রুয়েলটি যেটা সেটাও অনেক ম্যানিফেস্টেড হয় অনেক মেগা আজকাল দেখতে পাচ্ছি এবং কোথাও যেন সামাজিক একটা ফ্রাস্ট্রেশন অথরিটিজের ওপরে ইরোশন অফ ট্রাস্ট এই সবগুলো যেন প্লে করছে এবং মানুষ নিজের হাতে আহ আইন তুলে নেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে হ্যালো বাংলা বলা বাজি চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর

বেলা নাগাদ তিনি থানায় পৌঁছেছিলেন মালদা উত্তরের বিজেপি সাড়ে সাংসদ আইসি কে পাননি আর তারপরে কিন্তু রীতিমতো কোবে ফেটে পড়েন তিনি তার অভিযোগ আইসি অন্য কাজে ব্যস্ত ছিলেন থানায় অন্য আধিকারিকরা ছিলেন অন্যদের সঙ্গে কথা বলতে পারতেন এমনটাই পুলিশ সুপার দাবি করেছেন গতকাল দুপুর থেকে ধর্নায় বসেছিলেন রাত পেরিয়ে সকাল হয়ে গিয়েছে মালদা উত্তরের বিজেপি সাংসদ তিনি এখনো ধর্নায় বসে রয়েছেন কেসের উৎসব উদযাপন করুন বাঙাল হোক বা ঘটি বর্ষা মানে ইলিশ আর ডক্টর চয়েস কাচি ঘানি শস্যের ডক্টর চয়েস আর ইলিশ বর্ষা সেরা জুটি হাটা ফাটি আমার খবরে নিবেদনে বাদ থেকে মুক্তি পরম্পরা আয়ুর্বেদের বাত মুক্তি সিওডি নাইন এইট থ্রি জিরো থ্রি থ্রি নাইন থ্রি থ্রি নাইন চোদ্দ লক্ষ ফেললে স্কুলে চাকরি প্রশ্ন ফাঁসের অভিযোগ করে ফেসবুকে পোস্ট সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে চন্দ্রকোনায় বিজেপি কর্মী গ্রেফতার নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিক্রির অভিযোগ মিলছে পঞ্চাশ হাজার টাকায় আছে অডিও টেপ সুরক্ষিত আছে প্রশ্ন অভিযোগ উড়িয়ে দাবি কমিশনের স্কুলে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে নিয়োগ সাত ও চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষা নবম দশমে তেইশ হাজার দুশো বারো একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্য পদে বিজ্ঞপ্তি দিল এসএসসি শিক্ষক দিবসের অনুষ্ঠানে শিক্ষকদের একাংশকে আক্রমণে বর্ধমানের পুরো প্রধান একই বুথে তিরিশ জন মৃতের নাম সাগর বিধানসভার ভোটার তালিকায় জানালেও কাটা হয়নি নাম দাবি পরিবারে পদক্ষেপ নেওয়া হচ্ছে দাবি তৃণমূলের বালকরা এতটাই হেল্পলেস থাকে শিশুরা এতটাই হেল্পলেস থাকে যে আত্মরক্ষা যে করবে সেই সামর্থ্যটা অনেকেরই বাচ্চাদের থাকে না বড়দের এগেনস্টে সুতরাং এরাই সফট টার্গেট হয় প্রিভেটার যারা অর্থাৎ যারা এরকম আক্রমণ করতে চায় যারা এরকম দুর্ঘট মানে যেন ঘটনা করতে চায় তারা কিন্তু সফট টার্গেট দিয়েই বেছে নেয় তাদের মধ্যে আছে ছোট ছোট বাচ্চা কিংবা অতি বৃদ্ধ বৃদ্ধাদের দল এবার ভাবতে হবে যে সমাজে অ্যাগ্রেশনটা কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে বদ্ধ অন দ্য রাইস এবং থাম হাও যেন কথোপকথন কিংবা কনভারসেশন যে কোনো এপিসোডে যেন একটা ব্যাকসিট নিয়ে নিয়েছে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আজকের সমাজে হয়ে দাঁড়িয়েছে হচ্ছে ফেক নিউজ কোনটা ফেক কোনটা রিয়েল কোনটা ট্রু কোনটা অ্যাকচুয়ালি ঘটছে না ঘটছে মানুষের কাছে কোনটাই যেন মানে বোঝা যাচ্ছে না একটা অন্যটার মতো এতই নর্মাল হয়ে দাঁড়িয়েছে প্লাস এই যে গ্রুপ মাস সাইকোলজি যেটা বলে যে কোনো একটা ঘটনা ঘটলো একটা কথা ছড়িয়ে দেওয়া হলো পরবর্তীকালে আমরা নিশ্চয়ই জানতে পারবো যে এই ঘটনার নেপথ্যে এইটাই সত্যি নাকি অন্য কিছু আছে কিন্তু রটনার ওপরে বেশ করে এই যে একটা গ্রুপ হয় তখন তাদের কি হয় তারা খুব এম্বোল্ডেন্ড হয়ে যায় এবং মানসিকভাবে এম্বোল্ডেন্ড হয়ে গেলে তাদের এফেক্টটা অর্থাৎ ক্রুয়েলটি যেটা সেটাও অনেক ম্যানিফেস্টেড হয় অনেক মেগা হয়ে যায় এই রকমভাবে কিন্তু এই ঘটনাগুলো আজকাল দেখতে পাচ্ছি এবং